আমি ছাড়া তো তোদের জীবন অচল, তোরা চলবি কেমনে? তোরা দুজন যে সারাদিন টোটো করে ঘুরে বেড়াইলি, আমার যে একা একা এই ছ্যামড়াগুলোর সাথে সব ঝামেলা সামাল দিতে হইলো কেন?
ফাজিল চ্যাংরাগুলা আজকেও মুগলগে লাগতে আইছিল বুঝছো, মোরাও সাইরে দেই নাই, একবারে কয়ে দিছি এই ফ্ল্যাট সাইরে যেতেই হবে।
আমরা বললেই ওরা ফ্ল্যাট ছাড়বে নাকি? স্টালিন ভাই আছে না?
ওরে সোনার স্ট্যালিন ভাই আছে না? স্ট্যালিন ভাইয়ের সাথে পরিচয় করাই দিছে কে? আমি। আমি না থাকলে এই ছ্যামড়াগুলো এই ফ্ল্যাটে আসতো কেমনে? হ্যাঁ, তোমরাই বা এ বাড়িতে জায়গা পাইতা কেমনে যদি আমার সাথে স্ট্যালিনদার পরিচয় না থাকতো?
সেই জন্যই তো তোমাকে মাথায় তুলে রানী করে রাখছি, যখন যা বলো দাসের মতো পালন করে যাচ্ছি।
আহা, দাসীর মতো পালন করে যাচ্ছি। ইয়ার কি মারবি না আমার সাথে? তোরা একটাও আমার কোনো কথা শুনিস না। তোরা যদি ঠিকঠাক মতো আমার কথা শুনতি তাহলে এই ছ্যামড়াগুলো এতদিনে বাসায় টিকতে পারতো না।
এইবার ঠিকই যাইবে বুঝছো, তুমি যেমনে চ্যালেঞ্জ দিছো এইবার না যায় আর কোনো কুল পাবে না হেরা।
কি করছো তোমরা বলো তো?
আগে মোরা হের গায়ে ময়লা পানি হেলছি, এরপর ঝগড়া শুরু করছি, এরপর আবার নিচে যায় যা শুরু করছি, হেইয়া যদি তোমরা দুজন হনো খুশির ঠেলায় লাভ দিবা বুঝছো।
বলো না, বলো।
বলছি আমাদের সাথে খেলতে হবে,
খেলবে? কি খেলবে?
বুদ্ধির খেলা। যদি বুদ্ধির খেলা জিততে পারে তাহলেই শুধুমাত্র এখানে থাকতে পারবে।
বুদ্ধির খেলা? আমরা ছেলেদের সাথে বুদ্ধির খেলা জিতবো?
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
চুপ কর। ছেলে মানুষের মাথায় কোনো বুদ্ধি আছে নাকি? ছেলে মানুষের বুদ্ধি থাকে হাঁটুতে। সেই জন্য আমাদের চারজনকে একসাথে প্ল্যান করতে হবে, এমন ঝামেলা বাঁধাইতে হবে, এমন এমন প্ল্যান করতে হবে যাতে এই ছেলেগুলা পোটলা বেঁধে নিয়ে নিজের নিজের বাড়িতে দৌড় দেয়।
তুমি দেখো খালি দুই দিনের ভিত্তেই চলে যাবে।
উফ, তাইলে এই খুশিতে আমি এখন খাবো। কি রান্না করছো টিনা আপু?
রান্না করছি মানে? তোদের কানে কি কথা ঢুকে নাই? সারাটা দিন ধরে ওই ছ্যামড়াগুলোর সাথে ঝগড়া করছি, ঝগড়া, গলা মাথা সব ব্যথা করতেছে, যথেষ্ট টায়ার্ড। আমি কোনো রান্না বান্না করতে পারিনি, তোরা গিয়ে রান্না কর যা।
না না আপু, আমি পারবো না। আর তাছাড়া আজকে তো আমার রান্নার ডেটও না।
তাহলে যারা তুই রান্না করতো।
আপু আমি রান্না করলে তোমরা খাইতে পারবা? তাছাড়া সারাদিন ঘুরে আমি অনেক টায়ার্ড, এখন আমি রান্না করে যেতে পারবো না।
কি হয়েছে? মোর দিকে তাকাও না, মোরে রানতে দিলে এক সের ঝাল আর নুন দিয়ে রাইন্দে তুমি।
আপা, আপনাদের সিগারেট।
এই তো গুড বয়।
টিউলিপ, এটা কে রে?
নিচতলার কাজের ছেলে।
বাবা, নিচতলার ছ্যামড়াগুলো এখন কাজের ছেলেও রাখছে নাকি?
হেতেরে ধরে লয়ে আয়, এক করে সাইজ করে দিই।
টিউলিপ, ওর এদিকে নিয়ে আয় তো, ওর সাথে একটু কথা বলি।
আসো না, বসো।
না না, আমি আমি বসবো না, আপনাদের জিনিস দিয়ে গেলাম, এখন আমি যাই।
বসো, তোমাকে বকশিস দিব।
না, আমি বকশিস নেবো কেন?
টিনা আপু বকশিস নিতে চাচ্ছে না।
বকিস নিবে না? ধর এটা রে, ধর, ধরে এক্সের বানানি দে।